Hello students, welcome to Adda247 Bengali official YouTube channel, আর আমি রয়েছি তোমাদের সঙ্গে শুভদীপ স্যার। তো আজকে আমরা আলোচনা করব একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির বিজ্ঞপ্তি। 8 থেকে 10 মিনিটের ভিডিও হবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। দেখো কোথায় রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়েছে, ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরিতে। তো বুঝতেই পারছো সেন্ট্রাল গভর্নমেন্টের এটা, ওকে, কাউন্সিল অফ সায়েন্টিফিক রিসার্চের আন্ডারে এটা চলে আসে, CSIR এর আন্ডারে। কোন পোস্টে রিক্রুটমেন্ট হবে? জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্টে। বোঝা গেছে? শূন্য পদ কটা? 18টা। এবং যে কথা আমি বারবার বলি যে যেখানে শূন্য পদ কম, বারবার দেখা যায় স্টুডেন্টসদের সাইকোলজি এটাই বলে যে ওখানে অ্যাপ্লাই করে লাভ নেই, আর ওখানেই অ্যাপ্লিকেশনটা কম হয়, ওখানে কম্পিটিশন তুলনামূলক বড় শূন্য পদের পরীক্ষার থেকে কম হয়। তো বাকি সিদ্ধান্ত তোমার। আচ্ছা, কোন ওয়েবসাইটে গিয়ে তুমি অ্যাপ্লাই করবে বা বাকি সমস্ত তথ্য জানতে পারবে? recruit.ncl.res.in, এই ওয়েবসাইটে সবটা পেয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এই পরীক্ষায় অ্যাপ্লিকেশনের জন্য? জাস্ট HS pass, উচ্চ মাধ্যমিক পাস হলেই তোমার চলবে। ওকে, নেক্সট লেভেল কিছু তথ্য দেখে নেওয়া যাক। আবেদনের শেষ তারিখ হচ্ছে 5 মে 2025, তার মধ্যে তোমাকে করে নিতে হবে। এবার পরীক্ষার টোটাল যে সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেসটা কি হবে? প্রথমে একটা লিখিত পরীক্ষা হবে, মানে কিছু লিখতে হবে না, কম্পিউটারে একটা কোশ্চেন, চারটে অপশন থাকবে, রাইট আনসারে ক্লিক করতে হবে, CBT, computer based test, আর তারপর একটা টাইপিং টেস্ট হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে লিখিত পরীক্ষায় কি থাকবে? পেপার 1 থাকবে প্রথমে, সেখানে আমার সাবজেক্ট থাকবে রিজনিং বা জেনারেল ইন্টেলিজেন্স। রিজনিং এর 90 মিনিট টাইম দেবে তোমায়, 1.5 ঘন্টা, 100টা কোশ্চেন দেবে, প্রত্যেকটা কোশ্চেন করতে পারলে 2 নাম্বার থাকবে, মোট 200 মার্কস, এবং এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, তো তুমি নিশ্চিন্তে প্রতিটা কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারো। এবং আমি আশা করব যারা আমার কাছে রিজনিং শিখেছো বা সৌমা ম্যামের কাছে রিজনিং শিখেছো এই চ্যানেলে, তারা 100তে 100ই করে আসতে পারবে, পারবে তো? নেক্সট, পেপার 2 এর পরীক্ষায় তোমার থাকবে জেনারেল অ্যাওয়ারনেস, মানে জিকে জিএস, ওখান থেকে 50টা কোশ্চেন, প্রত্যেক কোশ্চেনে 3 নাম্বার। ইংলিশ থেকে 50টা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনে 3 নাম্বার, 150 150 মোট 300। বাট পেপার 2 এ নেগেটিভ মার্কিং আছে, প্রত্যেক তিনটে কোশ্চেন ভুলে একটা কোশ্চেনের নাম্বার চলে যাবে। ওকে, মানে পারলে 3, না পারলে 1 কাটা, যদি ভুল করো, কিছু না করলে 0, ভুল করলে 1 কাটা, মানে 1/3 হচ্ছে নেগেটিভ মার্কিং। আচ্ছা, এরপর তুমি পেপার 1 পেপার 2-তে পাশ করে গেলে তোমার টাইপিং টেস্ট হবে, 35 WPM মানে ওয়ার্ড পার মিনিট ইংলিশে তোমায় টাইপ করতে হবে, যেটা তুমি যদি এখন থেকে টাইপিং প্র্যাকটিসটা রাখো ইজিলি হয়ে যাবে, টেনশনের খুব একটা ব্যাপার নেই। চলো এইবার কথা হচ্ছে তুমি পড়াশোনা প্রিপারেশন কি করে করবে। যার কাছে 2000 টাকা মতো নেই কোনো চিন্তা নেই, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, এই চ্যানেলেই তোমার ফ্রি ক্লাস তুমি দেখবে অনেক কিছু পেতে থাকছো, ঠিক আছে, প্রত্যেকটা সাবজেক্টের ওপর। যার কাছে 2000 টাকা মতো আছে সে ব্যাচে প্রিপারেশন করতে পারো, বাড়িতে বইও পৌঁছে যাবে। তো চলো দেখে নি কি করে তোমরা ব্যাচে ভর্তি হবে। দেখো, যে 2000 টাকা মতো অ্যাফোর্ড করতে পারবে, Adda247 app Google Play Store থেকে নিজের ফোনে ইনস্টল করো। ইনস্টল করার সময় অবশ্যই সিলেক্ট করো স্টেট এক্সাম, আর স্টেটের মধ্যে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। কেন স্টেট এক্সাম সিলেক্ট করতে বলছেন স্যার, এটা তো সেন্ট্রালের পরীক্ষা। দেখো Adda247 তো সারা ভারতবর্ষের সব থেকে বড় অনলাইন ইনস্টিটিউট, তো অ্যাপকে তোমায় বোঝাতে হবে যে তুমি ওয়েস্ট বেঙ্গলে থাকো, সেই জন্য এই অবধি তোমায় করতে হচ্ছে। এরপর তুমি ডান দিকে নিচে স্টোর বলে একটা অপশন পাবে, ওখানে ক্লিক করবে। ক্লিক করা হয়ে গেলে তুমি দেখবে mock test, video course, live class এরকম অনেক অপশন আসছে। তুমি লাইভ ক্লাসে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে পর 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 অনেকগুলো ব্যাচ আসছে। তুমি ঠান্ডা মাথায় স্ক্রল করতে থাকবে, দেখবে SSC exam 10+ 12+ job বলে একটা ব্যাচ এসছে। আর একটা আছে এসএসসি সুপ্রিম কিট, ওটা নিও না, ওটাতে বেশি খরচ হবে, এটা কম খরচে হয়ে যাবে। তো এটার দেখবে ফিস দেখাচ্ছে 1999 টাকা। তুমি ফিজের পাশে মোর অফার্স লেখা থাকবে, ওখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে একটা এরকম বক্স এসছে, ওখানে লেখা আছে এন্টার কুপন কোড। তো তোমার Adda247 এর যে কোনো ব্যাচে ডিসকাউন্টের জন্য কুপন কোড হচ্ছে Y219। তুমি এই ব্যাচে ভর্তি হও না হও, এই কুপন কোডটা খাতায় লিখে রেখো যে Adda247 discount code, কোনো না কোনো দিন কাজে এসে যাবে, ঠিক আছে। যারা এই ব্যাচে ভর্তি হবে তারা এরপর দেখে নাও, এর ওপরে ইউজ কয়েন বলে একটা বক্স পাবে, ওই বক্সটায় ক্লিক করে দেবে যদি না ক্লিক করা থাকে। আর এই Y219 বসিয়ে বক্সের পাশে যে অ্যাপ্লাই বাটন ছিল ওটায় তো ক্লিক অবশ্যই করবে। এবার তুমি বাই নাও অপশানে ক্লিক করলেই দেখবে বা কন্টিনিউ করলে তোমার কাছে অ্যাড্রেসের পেজ আসবে, নিজের অ্যাড্রেসটা ভালো করে বসাবে। তারপর I confirm বলে একটা পেজ আসবে, ওখানে অ্যাড্রেসটাকে কনফার্ম করবে, দেন তুমি পেমেন্টের অপশান পেয়ে যাবে। UPI ID, net banking, debit card, যাতে ইচ্ছা পেমেন্ট করে দাও, তুমি ব্যাচে ভর্তি হয়ে গেলে। যদি ব্যাচে ভর্তি হতে কোনো অসুবিধা হয়, এই ফ্লোচার্টটা দেখার পর কারো কোনো অসুবিধা হবেই না, তবু যদি হয়, এটা আমাদের হেল্পলাইন নাম্বার, এখানে ফোন করলেই ওরা তোমাকে পুরো অ্যাসিস্ট করে দেবে, কোনো চিন্তা নেই। ব্যাচে ভর্তি হবার পর কি করবে, ব্যাচে ভর্তি হবার পর Adda247 অ্যাপে তুমি আবার যাবে, গিয়ে মাই কন্টেন্টে ক্লিক করবে। ক্লিক করলে দেখবে মাই পারচেসড কোর্স বলে একটা কোর্স চলে আসছে, ওখানে ক্লিক করবে, তোমার যে এসএসসি এক্সাম কোর্সটা ওটা দেখতে পাবে। দেন তুমি দেখবে লাইভ ক্লাসের অপশানে গেলে ক্লাস দেখতে পাচ্ছ পরপর, ই বুকের অপশানে গেলে তোমার কাছে কন্টেন্ট ওপেন হয়ে যাচ্ছে, মক টেস্টের অপশানে গেলে তোমার কাছে মক টেস্ট ওপেন হয়ে যাচ্ছে। ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। তো তুমি লাইভ ক্লাসের অপশানে গেলে ওখানে যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তুমি পরপর দেখতে পেয়ে যাবে, আর আপকামিং ক্লাসগুলো তুমি দেখতে পাবে কোন ডেটে, কটার সময়, কোন সাবজেক্ট, কোন টিচার কোন টপিক পড়াবেন। ঠিক আছে, কোনো চিন্তা নেই। লাইভ ক্লাস যদি মিসও করে যাও, ওইখানেই তোমার রেকর্ডেড ক্লাসটা লাইভ ক্লাস হয়ে যাওয়ার পর চলে আসবে, পুরো বাড়িতে বসে ক্লাস করতে পারবে। আর তুমি যেদিন ভর্তি হচ্ছ তার ঠিক 10 দিনের মধ্যে তোমার বাড়িতে 4টে বই চলে যাবে কুরিয়ারের মাধ্যমে। বইয়ের দাম, কুরিয়ার ফিজ সব কিছু এর মধ্যে ধরা আছে, আলাদা কোনো টাকা আর কাউকে দিতে হবে না। যদি ব্যাচে ভর্তি হবার পরও কোনো প্রবলেম হয়, একই নাম্বার, এই নাম্বারে ফোন করবে, এটা আমাদের হেল্পলাইন নাম্বার, তোমাকে ওরা টোটাল অ্যাসিস্ট করে দেবে। ঠিক আছে, তো রাজ্যের অবস্থা ভালো নয়, ওবিসি কেসের জন্য সবকিছু আটকে আছে। সেন্ট্রালের কোনো চাকরি যদি তুমি এখন এলিজিবল হও, হাতছাড়া করা উচিত না। তো অ্যাপ্লাই করে দাও অ্যান্ড প্রিপারেশন স্টার্ট করে দাও ব্যাচে। All the best.